ঈদের দিনে দুপুরে ভাটপাড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ৫ নম্বর সাইডিং এলাকায় মোহাম্মদ হামিদ নামে এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ ওঠে। জানা গেছে, সোমবার দুপুরে মোহাম্মদ হামিদের সাথে বচসায় জড়িয়ে পড়ে তারই দুঃসম্পর্কে দাদার মোহাম্মদ ভীম। এরপরেই মোহাম্মদ ভীমা মোহাম্মদ হামিদকে বেধড়ক মারধর করে এবং ঘটনাস্থলে সে লুটিয়ে পড়ে। তারপরে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেই রাতেই তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এখনও পর্যন্ত পরিবারের তরফ থেকে থানায় কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। যদিও এই ঘটনা সম্পর্কে বিজেপির নেতা প্রিয়াঙ্কু পাণ্ডে বলেন, মানুষের মধ্যে এখনও ভয় নেই, কখন যখন তখন যাকে খুশি মেরে দেওয়া হচ্ছে। পুলিশ নিষ্ক্রিয়তার জন্য এই ধরনের ঘটনা ঘটছে বলে তিনি জানান। তার পাশাপাশি ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষ বলেন, এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ নেই, এটি সম্পূর্ণ পারিবারিক ব্যাপারে খুন হয়েছে, প্রশাসন যা ব্যবস্থা নেবার নেবে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভাটপাড়ায় খুনের ঘটনা ঘটলো, কি হয়েছিল ঘটনাটা?
আমি শুনেছি এমডি লালু বলে একজন ছেলে, এমডি হামিদ এলাইস লালু, তাকে যে বাড়িতে থাকতো, যার সাথে থাকতো, তারই বাড়ির একজন ছেলে, তাকে তার সঙ্গে কিছু দ্বন্দ্ব হয়েছিল, তাকে পিটিয়েছে।
আমি
হুম।
পিটানোর পর জানা গেছে যে সে মারা গেছে।
আচ্ছা।
এই খবরটাই আমরা পেয়েছি।
হুম
তারপর ওর বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করেছি, কিন্তু কোনো সম্পর্ক এখন অবধি করতে পাইনি।
হুম হুম
তো আমি এইটুকু বলতে পারি, আজকে দিনে শুধু ভাটপাড়া নেই, পুরো ব্যারাকপুরে মানুষের মনে আর কোনো ভয় নেই।
হুম হুম হুম।
মানে কে কখন কাকে মেরে দেবে, কখন কি করে দেবে, কি হয়ে যাবে, কোন রকম ঘটনা ঘটে যাবে, তার কোনো গ্যারান্টি নেই।
এটা কি পুলিশি নিষ্ক্রিয়তার ফলেই কি এত এরকম হচ্ছে?
মানতে পারেন এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই,
হুম।
আজকে
কিন্তু এটা কেন নিজের মধ্যে হলো এটা বুঝতে পারছি না।
হ্যাঁ।
ঈদের দিন, মানে আজকে ঈদ মোবারক।
ঈদটা আনো না।
হ্যাঁ, সকালবেলা সবাই একসাথেই ছিল, আমার কাছে যা খবর এরা সবই একসাথে ছিল। যে ছেলের সাথে থাকে, এই ছেলেটা যে মারা গেছে, যে যার সাথে থাকে তার সাথে খুবই ভালো সম্পর্ক, আমি দীর্ঘদিন থেকে দেখেছি।
বন্ধু, এরা বন্ধু নাকি?
না, বলতে পারেন বড়দা হিসাবে এরা জুলির সঙ্গে থাকতো, কিন্তু এই ঘটনাটা কি করে ঘটলো, কেন পিটালো, আর এই পিটানোর পর মানে মেরে যাওয়াটা, এই যে মারা গেল, সেটা নিয়ে অদ্ভুত লাগছে।
আচ্ছা আচ্ছা। এ রাজনৈতিক কোনো ইয়ে ছিল না তো ধরুন?
না না, রাজনীতি কিছু নেই এর মধ্যে, মিথ্যা বলে কোনো লাভ নেই, এর মধ্যে পলিটিক্যাল কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ
সেই একটা বাড়িরই সব সমস্ত লোক। হ্যাঁ ঠিক আছে, মোহাম্মদ হানিফের লালুর বাড়ি আলাদা হতে পারে, সে আলাদা মা বাবার ছেলে হতে পারে, কিন্তু সারাদিন ও জুলির সঙ্গেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই জুলিটা কে?
জুলিটা হচ্ছে যার বাড়িতে থাকতো
আচ্ছা।
কিভাবে মারা যায়, মানে কি
ওকে পিটিয়েছে যা শুনেছি আমি।
মানে কি কারণে পেটালো?
জুলির ভাইপোর সঙ্গে কিছু হয়েছিল, সে পিটিয়েছে।
পারিবারিক গন্ডগোল নাকি?
নিজের মধ্যে গন্ডগোল, পারিবারিক রকমেই, পারিবারিক তো পুরোপুরি পুরো ফ্যামিলি বলা যাবে না, কিন্তু জাস্ট লাইক একটা ফ্যামিলিয়ার স্টাইলে এরা থাকতো, একটা ফ্যামিলি হিসাবে এরা থাকতো নিজের সঙ্গে।
আচ্ছা, ও নিজেদের মধ্যে। আচ্ছা আচ্ছা।
রাজনৈতিক কোনো ইয়ে,
না না, রাজনীতি কিছু নেই, রাজনীতি কিছু নেই।
কোনো পার্টি করতো যে মারা গেছে?
হ্যাঁ, পার্টি করতো কি না করতো সেটা ওর নিজস্ব ব্যাপার, কিন্তু সাপোর্টার আছে এরা, ও তৃণমূল কংগ্রেসের সাপোর্টার।
কিসের সাপোর্ট যে মারা গেছে?
হ্যাঁ, যে মারা গেছে, যে মেরেছে,
ও।
তৃণমূল কংগ্রেসের সাপোর্টার দুইজনে।
তা আজকে এইরকম একটা দিনে মারা গেল, পুলিশের কি নিষ্ক্রিয়তা আছে? পুলিশ তো পুলিশকে টহল দিয়েছে।
দেখুন, পুলিশ তো কোনোদিন এখানে সক্রিয় নেই, মিথ্যা বলে তো কোনো লাভ নেই, পুলিশ তো নিষ্ক্রিয় আছেই। কিন্তু এই ঘটনাটা কেন ঘটেছে, কিভাবে পিটালো যে মারা গেল, এইসব নিয়ে অরিজিনালি আমার সাথে কিন্তু ওর ফ্যামিলির সঙ্গে কোনো কথা এখন অবধি হয়নি। আমি ট্রাই করেছি কথা বলার, কোনো কথা হয়নি, তাই জন্য আমি কিছু বেশি বলতে পারছি না।
তাহলে কি মরছে তৃণমূল, মারছে তৃণমূল, লুটছে তৃণমূল?
সে তো চলছেই, মরছে তৃণমূল, মারছে তৃণমূল, লুটছে তৃণমূল, বরবাদ করছে তৃণমূল, সারা বাংলাকে বরবাদ করার চক্করে লেগে আছে তৃণমূল। এটা তো সত্যি, এটা তো অস্বীকার করা যাবে না। এই যে এত মনটা কি করে বাড়ছে কারোর, যে যে কোনো লোক যে কোনো লোককে পিটিয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে।
এটা তো আপনাদেরই ভাষা, তাই তো?
না, এটা আমাদের ভাষা না, এটা অরিজিনাল সত্যি সাধারণ মানুষের, সাধারণ জনগণের ভাষা।
हिंदी में बोल।
কি বলবেন?
এটা এই ঘটনাটা কালকে কানে এসছে। এটা সম্পূর্ণ তাদের পারিবারিক কোনো শত্রুতা থেকে এই জিনিস হয়েছে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তাই সেই জন্য আমরাও এইসব দিয়ে দূরে থাকি। প্রশাসন নিশ্চিতভাবেই ইনভেস্টিগেট করে দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করবে।
বলছি মানে যেটা শোনা যাচ্ছে, মানে বাড়ির লোক এখনো পর্যন্ত অভিযোগ দায়ের করলো না, যেখানে পিটিয়ে মারা হলো।
সেটা কী করে বলবো আপনি বলুন? সেটা তো দুই ফ্যামিলির ব্যাপার, এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ, রাজনৈতিক সম্পর্ক নেই। এখন কী কারণে কি হয়েছে, তার মানে এই ঘটনাটা ঘটার পর আবার দুই পারিবারিক তাদের সম্পর্ক কী, সেটা ডিপেন্ড করে। সুতরাং এইগুলো সম্পূর্ণভাবে প্রশাসনিক ব্যাপার। এখন প্রশাসন এটা ঠিক নিশ্চিতভাবে এটা বলতে পারি যে উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তি গ্রেপ্তার হবেই।
ঠিক আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।